BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। এদিন বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে গুলশানের বাসভবন থেকে বের হয়ে বেলা এগারোটা পনেরো মিনিটে তিনি কবরস্থানে পৌঁছান। সেখানে তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মাজারও জিয়ারত করেন এবং মরহুমদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন। গত দুই দিনের মতো লাল সবুজ রঙের ছাদ খোলা বাসে না এসে আজ তিনি ফুল দিয়ে সাজানো একটি সাদা রঙের গাড়িতে করে আসেন। Tarique Rahman এর আগমনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও টিএসসি এলাকায় ছাত্রদলের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সময় তারা হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। টিএসসি থেকে কবরস্থান পর্যন্ত পুলিশ ও বিজিবির সমন্বয়ে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। Tarique Rahman এর চলাচলের সুবিধার্থে Inqilab Moncho তাদের পূর্ব নির্ধারিত শাহবাগ মোড়ের অবস্থান কর্মসূচি সাময়িকভাবে সরিয়ে আজিজ সুপারমার্কেটের সামনে নিয়ে যায়। তবে সংগঠনটি জানিয়েছে, দুপুর বারোটার পর তারা পুনরায় শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে হাদি হত্যার বিচারের দাবিতে কর্মসূচি পালন করবে।